লং টাইম পর আমার মনে হলো একটা মানুষকে আমি গত সাত বছরেও ভালোবাসতে পারিনি। আজ আমার কাছে এমনটা কেন ফিল হচ্ছে, এবং আমার এই কথার মাধ্যমে তুমি জানতে পারবে কি জানো, তুমি তোমার ভালোবাসার মানুষ যার সাথে তুমি এখনো রিলেশনশিপে আসো, সে মানুষটাকে তুমি আদৌ ভালোবাসো কিনা। এ সকল গুরুত্বপূর্ণ তথ্য জানতে হলে দেখতে থাকো আজকের পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমি লং টাইম পরে কিভাবে জানতে পারলাম আমি আমার ভালোবাসার মানুষটাকে আসলে আদৌ ভালোবাসিনি। কথাটা বলতে আজকে আমার অনেক স্বস্তি বোধ হচ্ছে। এতদিন এই টক্সিক রিলেশনশিপটা আমার কাছে একটা বোঝা হিসাবে ছিল। সো শুরু করা যাক। একটা মানুষকে আমি খুবই লং টাইম যাবত ভালোবাসতাম, একদম বলতে পারো ক্লাস সেভেন থেকে। হুম ক্লাস সেভেন থেকে একটা মানুষকে ভালোবেসে আসছে এবং আমার কাছে মনে হয়েছে এই মানুষটা আমার পুরো পৃথিবী। তার মাঝে খুঁজে পেয়ে আমি আমার জীবনের সকল সুখ আর শান্তি। একটা পর্যায়ে গত কিছুদিন যাবত আমার মনে হলো আদৌ আগে আমি মানুষটাকে ভালোবেসেছিলাম। সো এটা মনে হওয়াতে আমি খুব ভালোভাবে আমার ডিকশনারি নিয়ে বসে গেলাম। একটা কথা সবসময় মাথায় রাখবে, তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, তার মাঝে যদি জীবনের সকল খোঁজ সুখ খুঁজে পাও, তবে তুমি জীবনও তোমার কোনো ফ্রেন্ডশিপ থাকবে না এবং তোমাকে লাইফে চলতে হলে কোনো বন্ধুর প্রয়োজন পড়বে না। কথাটা তোমার কাছে টক্সিক মনে হতে পারে, বাট এটা রিয়েলি। অ্যান্ড ভালোবাসার মানুষরাই মন থেকে ভালোবাসার নামক যে একটা কথা থাকে, একটা মায়ার ভালো লাগা থাকে, এটা কিন্তু তুলে দিতে পারে। আমি আমার রিলেশনশিপটাকে বলবো এটা ছিল একটা টক্সিক রিলেশনশিপ, যার কারণে আমার এটা ফিল হয়েছে। অ্যান্ড আমি বলবো এই রিলেশনশিপ থেকে সবাই যদি থেকে থাকো আমার মতো এরকম রিলেশনশিপে, ভাই এখনই হাত ধুয়ে উঠে নাও, কারণ এটা তুমি সারা বছর কন্টিনিউ করতে পারবে না। মূলত আমার যে এজ ছিল ক্লাস সেভেনের, সেই এজটা ছিল একটা ভালো লাগা কাজ করে। সেরকম যদি আমার মনে হয় মানে ভালো লাগা যে জিনিসটা আছে না, যে একটা বাজারের পণ্য দেখলাম সেটার প্রতি আমার চোখ আটকে গেল, এটাকে বলে ভালো লাগা। অ্যান্ড সেটা আমার এজ ছিল যে এটা ভালো লাগার এজ। যখন আমি তোমার ম্যাচুরিটিতে পা রাখলাম তখনও কিন্তু আমি রিলেশনশিপে ছিলাম। অ্যান্ড আমার কাছে মনে হলো যে এই রিলেশনশিপটা এত বছরের, এটাকে ভাঙা সম্ভব না। এই মানুষটার প্রতি আমার একটা মায়া কাজ করলো। মায়া আর ভালোবাসা দুটো কিন্তু অনেক আলাদা ব্যাপার। অ্যান্ড তার পরবর্তীতে ধাপে মানুষটা এত পরিমাণ কেয়ারিং, মানে কেয়ারিং বলে না এটাকে, এটাকে বলে কি কারোর মনের বিরুদ্ধে গিয়ে কাউকে অনেক জোর করা।
আপনাকে ইসলামের পিছনে।
তো সে আমার জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে কোনো কিছু তার পছন্দ হলো না, আমাকে সব কিছু থেকে আটকাতো। যেমন কলেজ লাইফে আমি ফ্রেন্ডশিপ মধ্যে ছিলাম, সেই বিষয়টা থেকে সে আমাকে আগে আটকে রাখতো, বলতো না কোনো ছেলে ফ্রেন্ড থাকা যাবে না। সো যে জিনিসটা আস্তে আস্তে আমার ব্যাপারে খারাপ লাগতে শুরু করলো যে ওয়াই কোনো ছেলে ফ্রেন্ড থাকবে না, এটা কোনো কথা হলো? তার কি আমার প্রতি বিশ্বাস নেই, ভরসা নেই? ধীরে ধীরে এই রিলেশনটা টক্সিকের দিকে চলে গেল। অ্যান্ড আমি সবাইকে বলবো, তোমার ভালোবাসার মানুষ হতে পারে তো একটা ছেলে, হতে পারে একটা মেয়ে, কখনো তাকে তার মনের বিরুদ্ধে গিয়ে জোর করা মানে সে সম্পর্কে তখনই ফাটল ধরলো। অলওয়েজ মনে করবে তুমি কাকে ভালোবাসো এবং তুমি আদৌ মানুষটাকে ভালোবাসো কিনা সেটা আসল প্রমাণ হচ্ছে সে যার সাথে কথা বলুক না কেন, সে যত বন্ধুত্বই রাখুক না কেন, মানুষটাকে তুমি ভালোবাসো তার মতো করে ভালোবাসো। কখনো নিজের মতো বানিয়ে নিয়ে ভালোবাসাকে, এই ভালোবাসাটা আসলে লং টাইম কন্টিনিউ করা সম্ভব না। মানুষ এক পর্যায়ে নিজেকে যে কোনো কিছু থেকে বিরতি রাখতে চায়। কোনো টক্সিক রিলেশনশিপে পৃথিবীর কোনো মানুষ লং টাইম জার্নি করতে চায় না। সো এই ক্ষেত্রে তোমার রিলেশনশিপটা এক ধাপ গিয়ে থেমে যাবে। এই রিলেশনটা তুমি কন্টিনিউ কখনোই করতে পারবে না যখন তোমার রিলেশনটা এমন পর্যায়ে চলে যাবে যে তোমার ভালোবাসা মানুষকে তুমি তোমার মনের মতো করে চালানোর চেষ্টা করছো। অ্যান্ড বিষয়টা হচ্ছে সত্যিকারের ভালোবাসা হচ্ছে, আমি বুঝতে পারলাম যে আসলে মানুষটাকে তার মতো করে যখন আমার ভালো লাগতে শুরু করবে এবং সে যাই করছে কেন না কেন তার সকল গুণাগুণ আমার ভালো লাগবে, সেটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। অ্যান্ড আমার কাছে এটাও মনে হতে শুরু করলো মানুষটাকে পরিবর্তন না করে তার স্থানে রেখে তাকে ভালোবাসাকে আসলে ভালোবাসা বলা হয়। আরেকটা জিনিস হচ্ছে যে মানুষটা কখনো আমার পছন্দের মধ্যে ব্যাঘাত ঘটাবে না, সে মানুষটার প্রতি আদৌ আমার একটা টান, মায়া আর ভালো লাগা অনুভূতি হবে, যেটা আমার পাঁচ থেকে ছয় বছরের রিলেশনে এখনো অবধি একবারও হয়নি। আমার কাছে এটা মনে হতে হবে মানুষটাকে ছাড়া এই পৃথিবীতে একটা দিন কাটানো আমার পক্ষে অসম্ভব। এটা হচ্ছে সত্যিকারের ভালোবাসা। এবার তুমি বুঝতে পারবে তোমার ভালোবাসার মানুষটা তোমার উপর যদি জোর করে, সেটাকে তুমি যদি মেনে নিতে না পারো, তবে তুমি তাকে কখনো ভালোই বাসোনি। কারণ এটা ভালো লাগা হতে পারে অথবা মায়া, যে সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে তোমার অনেক লং টাইম লাগবে। আর আমি বলবো যারা এরকম রিলেশনশিপে রয়েছেন তাদের রিলেশনটা বেশি দিন কন্টিনিউ করতে পারবেন না। আপনি বলতে পারেন আপনারটা পারেননি বলে আমারটাও পারবো না। ভাই, ফার্স্ট টাইম মনে হয়েছে মানুষটার আমি অনেক বেশি লাভ করি অ্যান্ড তাকে ছাড়াটা আমার জীবনে একটা ভুল ডিসিশন ছিল, অ্যান্ড তারও মনে হয়েছে আমাকে ছাড়াটা হয়তো বা তার জীবনে ভুল ডিসিশন। অ্যান্ড একটা পর্যায়ে এসে আমার রিয়েলাইজ হচ্ছে তাকে ছাড়ার পরে আমার জীবনটা অনেক বেশি সুন্দর এবং তার থেকে বেটার কাউকে আমি ডিজার্ভ করি। কারণ যে আমাকে আমার মতো করে ভালোবাসবে আদৌ সেই আমার ভালোবাসার মানুষ। একটা পর্যায়ে মানুষটার সাথে থাকতে থাকতে যদি মনে হয় তার থেকে বেটার কাউকে আপনার দরকার, যেমন হতে পারে আপনার কোনো মেয়ে অথবা ছেলে ফ্রেন্ড, তবে আপনি ভাববেন আপনার আদৌ একটা ভালোবাসার মানুষ পারফেক্ট ছিল না। পারফেক্ট কাউকে পাইলে আপনি কোনো দিন কোনো বন্ধু বান্ধবের উপর নিজের ভালো লাগা মুহূর্তগুলোকে শেয়ার করার জন্য একটা আস্থা বা বিশ্বাস কখনোই রাখবেন না। কারণ ভালোবাসার মানুষটা মনের মতো হইলে বাহিরের কাউকে প্রয়োজন নাই। সো এইটা হচ্ছে জেনুইন লাভ। অ্যান্ড ভালো লাগুক খারাপ লাগুক, অনেকে আমার কথাগুলো টক্সিক মনে হবে, ভাই সব টক্সিক জমানে টক্সিক রিলেশনশিপ থেকে বেরিয়ে আসাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আল্লাহ হাফেজ।